ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এ নওশাদ সিদ্দিক জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিক জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিক তোমায় জানাই স্বাগত, নওশাদ সিদ্দিক স্বাগত, নওশাদ ভাইজান স্বাগত। ভাইজানের চরিত্র, ভাইজান তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এই মা বোনেরা দিচ্ছে ডাক, তৃণমূল মুছে যাক,
মুছে যাক, মুছে যাক।
ছাত্র যুবক দিচ্ছে ডাক, তৃণমূল নিভে যাক, ভাইজান জিন্দাবাদ, ভাইজান স্বাগতম, ভাইজান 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 জিন্দাবাদ, ভাইজান ভাইজান জিন্দাবাদ, ভাইজান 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 জিন্দাবাদ।
নিভে যাক। জিন্দাবাদ।
ইনকলাব সেকুলার ফ্রন্ট।
তাই সময় এসেছে এই বাপি আল্লাহদের বিরুদ্ধে ভোট দিতে হবে। যারা আমার সন্তানদের হাত থেকে শিক্ষা কেড়ে নিতে চাইছে তাদেরকে ভোটের মাধ্যমে বুঝিয়ে দেব যে তোমাদেরকে আমরা একটাও ভোট দেব না। আর শিক্ষা প্রতিষ্ঠান আজকে এসেছে মোদিজি, আমি ওনার বক্তব্য শুনিনি, কিন্তু চ্যালেঞ্জ করে যাচ্ছি, উনি অনেক কথা বললেও পশ্চিম বাংলায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে দেব না, এ কথা দেখবেন হয়তো উনি বলেননি। কারণ মোদিজিও জানে, শুভেন্দু অধিকারীরাও জানে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো দলিত ভাইদের এলাকার বন্ধ হচ্ছে, আদিবাসী এলাকায় বন্ধ হচ্ছে, মুসলিম এলাকায় বন্ধ হচ্ছে, ওরা অশিক্ষিত হয়ে যায়। অশিক্ষিত হলেই তো বিভাজনের রাজনীতি করে ক্ষমতার মসনদে থাকা যাবে। তাই এই অপদার্থ বিজেপির সত্তরটা এমএলএ আঠারোটা এমপি থাকার পরও রাজ্য সরকার পশ্চিম বাংলায় যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করছে তার বিরুদ্ধে বড় আন্দোলন গড়ে তুলতে পারছে না। তাই আপনাদের বলবো, এই বিজেমূলকেও একটা ভোট নয়। আপনারা যদি চান এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসা দরকার, আপনাদেরকে বলবো আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে অধ্যাপক অজয় কুমার দাসকে পার্লামেন্টে পাঠান। অধ্যাপক Ajay Kumar Das national education policy twenty টোয়েন্টির যেমন বিরোধিতা করবে, আমাদের এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নের কথা বলবে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসার কথা বলবে। আপনারা ভাবুন কাকে ভোটটা দেবেন। বন্ধুগণ, অনেক বলার ছিল, সময় আমি আর একটা প্রোগ্রামে যেতে হবে, আপনাদের কাছ থেকে বিদায় নেব। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, একটা ভালোবাসার দাবি, একটু জোরে আমাকে উত্তর দিতে হবে। শুভেন্দু অধিকারী অভিষেক ব্যানার্জির কোনোদিন মারামারি হতে দেখেছেন? একটু জোরে বলবেন। মমতা ব্যানার্জির সাথে মোহাম্মদ সেলিমের কোনোদিন মারামারি হয়েছে? ফিরহাদ হাকিমের সাথে দিলীপ ঘোষের কোনোদিন মারামারি হয়েছে? কুণাল ঘোষের সাথে সুকান্ত মজুমদারদের সাথে কুণাল ঘোষের কোনোদিন মারামারি দেখেছেন? এই মীনাক্ষী দি এখানে এসেছিল না? মীনাক্ষী দিদের নেতা সুজন চক্রবর্তীর সাথে শোভন দেবের কোনোদিন মারামারি হয়েছে? হয়নি। মারামারি তাহলে কাদের হচ্ছে?
এই বুথ স্তরে বুথ স্তরে এই লক্ষ্মীকান্তপুরে এই এলাকায় যেখানে গরিব মানুষ আছে সেখানে মারামারি হচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে পা দেবেন না। মমতা ব্যানার্জি যদি রেখে শুভেন্দু অধিকারীকে চা খাওয়াতে পারে, তাহলে আপনি আমি এই লক্ষ্মীকান্তপুরে কে বিজেপি করছে, কে তৃণমূল করছে, কে আইএসএফ করছে, এই কে কংগ্রেস করছে, কেন আমরা মারামারি করব? সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ এসি রুমে বসে কেক কাটছে, তাদের মধ্যে হিংসা মারামারি নয়, আমরা কেন মারামারি করব? আমি অনুরোধ করছি, ভোটের জন্য মারামারি হিংসাতে আপনারা জড়াবেন না। ভোট আসবে যাবে, যাকে ভালো লাগবে ভোট দেবেন, না ভালো লাগলে আইএসএফকে ভোট দিতে হবে না, কিন্তু ভোটের সাথে হিংসায় জড়াবেন না। কারণ হিংসায় জড়ালে বুথের লোকেরা ক্ষতিগ্রস্ত হয়। বড় বড় নেতারা খুব বেশি হলে সন্ধ্যাবেলায় টিভির সামনে মুখ লাগিয়ে কি টিভির সামনে মুখ দেখিয়ে কি বলবে, এটা অন্যায় হয়ে গেছে, এটা করা উচিত হয়নি বলে সে তার দায়িত্ব ঝেড়ে দেবে। কিন্তু যে ক্ষতিগ্রস্ত হলো না, আজকে আর না, যে ক্ষতিগ্রস্ত হলো সেই, এই একটু বলছি না না টাইম নেই ভাই, পরে হবে, সেই বিধানসভা নির্বাচনে ফ্ল্যাশ অন হবে এখনই। আচ্ছা তোমরা একটা ফ্ল্যাশটা অন করো, আমার কথা শুনতে শুনতে যাও। ফ্ল্যাশটা অন করতে বলছি এখান থেকে আবার কি সৃষ্টিকর্তার কাছে চাইবো সে বিপদমুক্ত হোক। কারো আমরা আমাদের অতি সত্য, আমরা অতি দুশ্মনেরও আমরা তারা বিপদগ্রস্ত হোক এটা চাইবো না। তা একটা এমপি এক বছরে পাঁচ কোটি টাকা উন্নয়নের জন্য পায়, পাঁচ বছরে কত পাবে? পঁচাত্তর পঁচিশ কোটি টাকা। তিনবারের এমপি পঁচাত্তর কোটি টাকা। আপনাদের ভোটারদের বলবো, আপনাদের অধিকার আছে জানার। তাই এক তারিখে ইভিএম মেশিনের বুদামকে প্রেস করার আগে, এ বুদামকে টেপার আগে নিজের মনকে প্রশ্ন করুন, এই পঁচাত্তর কোটি টাকা তৃণমূলের হয়ে যিনি প্রতিনিধি মানে কন্টেস্ট করেছিলেন, জনগণের জনপ্রতিনিধি হয়ে জনগণের কাজ করব বলেছিলেন, পঁচাত্তর কোটি টাকা কোথায় কোথায় খরচ করলো আমি জানতে পারলাম না। আগামী পাঁচ বছরের পঁচিশ কোটি টাকাও যদি এই ধরনের হাওয়াতে উড়ে যায় আপনার উন্নয়ন হবে না। তাই পঁচিশ কোটি টাকা সঠিকভাবে যদি কাজে লাগাতে চান, আপনাদের বলবো আপনাদের মূল্যবান ভোট এক তারিখে ইভিএম মেশিনের পাঁচ নম্বরে খাম চিহ্নে বোতামকে প্রেস করে পার্লামেন্টে পাঠাবেন। পঁচিশ কোটি টাকা আপনাদের জন্য, যে টাকা বরাদ্দ আছে আপনাদের কাজে লাগাবে। একটা কথা বলি, একটু ঘুরে দেখুন, ওখানে একটা লাইট পোস্ট দেখুন, একটু শুধু ঘুরে মাথাটা ঘুরিয়ে দেখুন লাইট পোস্ট, ও লাইটের অবস্থা দেখুন, আমার শরীরের থেকে খারাপ হয়ে গেছে এইদিকে দুটো দেখুন। হ্যাঁ কি ব্যাপার বলুন তো, এ কি আছে? বত্রিশশো টাকার লাইট লাগাবার কথা ছিল, মেরে দিয়েছে তো হয়তো আটশোর লাইট, বুঝতে পেরেছেন? চব্বিশশো টাকা লাইট পিছু ঝেড়ে দিয়েছে।
বুঝতে পারছেন? এ কথা আমি পয়েন্টে পয়েন্টে বলি, ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে। কখন আমাকে মুসলমানদের দল আর নাহলে কখন বিজেপি দালাল বলে লেগে যায়। তো ব্যাপারটা হচ্ছে, এই এক বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা কিভাবে খরচ করব আমরা? যদি আপনারা সুযোগ দেন আমাদেরকে, আমি আপনাদের বলছি, আপনাদেরকে নিয়ে আমরা আপনাদের নজরদারিতে আমরা কাজটা করব। ধরুন এটা চল্লিশ মিটারের একটা high mast light, high mast light চল্লিশ মিটারে ফাউন্ডেশন হয়। কি হয় জানেন? অনেক ক্ষেত্রে বলছি, ওটাতে বারো এম এম রড দেওয়ার কথা থাকে, ছয় এম এম রড দিয়ে দেয়। সিমেন্ট যা দেয় ডুপ্লিকেট সিমেন্ট দেয়, পাথর বালি যা দেওয়ার দেখে হয় না। লাইট যদি বত্রিশশো টাকার বলা হয়, আটশো টাকার লাইট দিয়ে দেয়। তাহলে মালটা কি হয়, ছ মাস যায় না, খারাপ হয়ে যায়। জনগণের ট্যাক্সের টাকা তৈরি হচ্ছে, মালটা বেশি দিন লাস্টিং করছে না। আমরা কি কাজ করব আগামী দিনে? যে কাজটাই করব আপনাদের নজরদারিতে, যে কাজ হবে, কাজ শুরু হওয়ার আগে একটা শিডিউল দিয়ে দেওয়া থাকবে, এখানে কি কাজ হচ্ছে, কত কি কোম্পানি লাইট থাকবে, কত এম এম রড, কি পাথর, কি সিমেন্ট, কি বালি, টোটালটাই দেওয়া থাকবে। আর লোকাল এলাকার মানুষদেরকে, লোকাল লোকাল জনসাধারণকে নিয়ে মনিটরিং কমিটি হয়ে যাবে। ওই কমিটির মধ্যে আমরা প্রস্তাব রাখবো, যে বিজেপি করে তাকেও রাখার জন্য প্রস্তাব আমরা করব, দাদা আসুন। যে তৃণমূল করে তাকেও ডাকবো, যারা বামপন্থায় বিশ্বাসী তাদেরকেও ডাকবো, সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষকেও ডাকবো। আমরা ডেকে একটা মনিটরিং কমিটি করে দেবো। এই জন্যই মনিটরিং কমিটি করব, আমাদের কাজের মধ্যেও কোনো না দুর্নীতি হয়। যদি দুর্নীতি করে, ওই নজরদারি কমিটি সেই দুর্নীতিটাকে ধরে দেবে। কোনো কাটমানি আমাদের আমাদের লোককেও খেতে দেবো না। পারবে এটা চ্যালেঞ্জ করতে আমার সাথে, অ্যাকসেপ্ট করতে তৃণমূল কংগ্রেস? যদি এই ধরনের ওরা কাজ করে, তৃণমূল দলটাই উঠে যাবে। যতদিন কাটমানি আছে, যতদিন কাটমানি জিন্দাবাদ, ততদিন দিদি দাদা জিন্দাবাদ। না কাটমানি বন্ধ, দিদি দাদা দাদার নাম নেওয়াও এদের বন্ধ হয়ে যাবে। বন্ধুগণ, আমি বেশিক্ষণ করবো না, দীর্ঘক্ষণ ব্যবসায়ী ভাইদের ডিস্টার্ব হচ্ছে। বাজে কটা বলো দেখো, পাঁচ মিনিট পরে আমাকে একটু সিগন্যাল দিয়ে দেবে। আমি আপনাদেরকে বলবো, আমাদের দুরবস্থার কথা পার্লামেন্টে তুলে ধরতে হবে, আর ওখানে গিয়ে এই সমস্যাগুলো সমাধানের জন্য চিৎকার করতে হবে। তাকে আমরা পার্লামেন্টে পাঠাবো। কিন্তু দুঃখের বিষয়, যারা ভোট নিয়ে চলে যাচ্ছে আমাদের কথা বলছে না। আমি গত গত কয়েকদিন আগে ওই ঝড়টা, রেমাল ঝড় না রিমেল, কে কার মতো বলছে, রেমাল ঝড় হয়েছেন তো? আমি কলকাতায় ছিলাম, কিছু কারণ ছিল, কলকাতায় ছিলাম আমি। আপনারা যে যার এলাকায় ছিলেন, আপনারা বলুন, যখন ঝড় হয়েছিল, ঝড় উঠছিল, বৃষ্টি হচ্ছিল, আপনাদের বিদ্যুৎ অন ছিল না অফ ছিল? হ্যাঁ, আমি কলকাতায় ছিলাম, একটা সেকেন্ডের জন্য কিন্তু আমি অনুভব করিনি বিদ্যুৎ চলে গিয়েছে।
এই যে বৈষম্য, কলকাতার বাবুদের ঝড় ঝাপটা যা হবে এসির হাওয়া খাবে, বিদ্যুতের লাইট পাবে, আর গ্রামের মানুষেরা কি হয়, একটু বৃষ্টি হলেই একটু ঝড় উঠলেই বিদ্যুৎ চলে যায়। এই যে বৈষম্য, এই বৈষম্য ঘোচানোই হচ্ছে আমাদের অন্যতম একটা লক্ষ্য। কলকাতার বাবুরা যেই ফেসিলিটি পাচ্ছে কেন গ্রামের মানুষেরা পাবে না, তার লড়াই আমাদের। মানুষকে যারা শ্রেণী সংগ্রামের কথা বলে, যারা চৌত্রিশ বছর ধরে বাংলায় শাসন করেছে, তাদের উদ্দেশ্য বার্তা, গত কয়েকদিন আগে এই ঝড়টাকে কেন্দ্র করে কিছু কিছু বাঁধের ছবি দেখিয়ে বলছে কেন এখনো কংক্রিটের বাঁধ হলো না। তাদের কাছে আমার প্রশ্ন, চৌত্রিশটা বছর বাংলায় শাসন করার দায়িত্ব পেয়েছো, এখনো কেন কাঁচা বাঁধ আমাদেরকে দেখতে হচ্ছে? মমতা ব্যানার্জির আগে আপনাদেরকে জবাব দিতে হবে। মমতা ব্যানার্জির কাছ থেকে জবাব নেব, তাদেরকেও ছাড়বো না, কিন্তু জবাবটা তো আগে আপনাদের দিতে হবে। চৌত্রিশটা বছর দায়িত্ব পেয়েছিল কিন্তু করেনি। আজকে তাদের মুখে এটা মানায় না। আজকে আইএসএফ বলছে যদি আমাদেরকে বা দায়িত্ব দেওয়া হয় আমরা এগুলোকে কংক্রিটের বাঁধ নির্মাণ করব, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করব এবং বিজ্ঞানসম্মতভাবে দেখভাল হবে। কোনো ঝড়ে মানুষের না ক্ষতি, ওই আপনার নদী ভাঙনের ফলে যে ক্ষতি হয়ে যায় সে ক্ষতিটা আর না হয়, তার আমরা ব্যবস্থা করব। বন্ধুগণ, আমি যে এটা ভুলে যেতে না হলে যে টেস্টের কথা বলছিলাম, বাজার অনেক সমাজের মানুষ, অনেক শ্রেণীর মানুষ, অনেক রাজনৈতিক দলের নেতারা আছেন, অনেক লোক আছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি আজকে আপনাদেরকে একটা পরীক্ষা দেব। পরীক্ষায় যদি আমি ফেল হয় তাহলে আমার অজয়দাকে ভোট দিতে হবে না, আর আমি যদি পরীক্ষায় ফেল করি আমাকে ভোটটা, এই আমি যদি পরীক্ষায় পাস করি আমাকে ভোটটা দেবেন তো? আগে হাত তুলতে হবে না, শুধু আপনাদের পরীক্ষাটা দিচ্ছি। আজকে বাড়ি যাবেন, বাড়িতে চলে যাবেন। এটা যারা তৃণমূল করে, যারা মমতা ব্যানার্জির নামে জয়ধ্বনি দেয়, যারা তৃণমূলের নামে জয়ধ্বনি দেয়, তাদের উদ্দেশ্য বলছি, আজকে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার বাড়ির বা ফুটফুটে বাচ্চাগুলোকে ডাকুন, class three, class four, five, six, এই বাচ্চাগুলোকে ডাকুন। সেভেন এইটের আজ যাচ্ছি না, ওদের এখনই ইগো এসে গেছে, অত দূরে আর যাওয়া যাবে না। তো four five three four five সিক্সের বাচ্চাকে ডাকুন। আজকেই গিয়ে ট্রাই করবেন, গণিতের বইটা নেবেন, অঙ্কের বইটা নেবেন, পেনটা নেবেন, খাতাটা নেবেন, বাচ্চাটার হাতে তুলে দেন। দিয়ে কি বলবেন, প্রথম অনুশীলনে একই ওই অঙ্কটা একদম শুরুর অঙ্কটাই দেবেন যে থ্রি ফোরের বাচ্চাকে। দিয়ে কি বলবেন, বাবু অঙ্কটা কত, অঙ্কটা দিয়ে বলবেন বাবু অঙ্কটা কত। একশোটা বাচ্চাকে ট্রাই করে দেখুন, নব্বইটা বাচ্চা যেগুলো প্রাইমারি আপা প্রাইমারিতে যাচ্ছে, সেই বাচ্চাগুলো নব্বইটা বাচ্চা ফেল করবে। মিলিয়ে দেখে নেবেন, মিলিয়ে দেখে নেবেন।
একশোটা বাচ্চাকে ডাকুন, যে যার বাড়িতে দরকার লাগলে যান, গিয়ে সিক্স ফাইভ সিক্সের বাচ্চাকে ডাকুন, পেনটা খাতাটা তুলে দিয়ে বলুন, বাবু তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস, ঠিকানা, কোন ক্লাসে পড়িস, এতটুকু কথা ইংলিশে লিখে দে তো। এতটুকু কথা ইংলিশে লিখে দিতে বলবেন। যে বাপি হালদার জিন্দাবাদ দিচ্ছে তৃণমূলের নেতা, গরিব মানুষ, তার উদ্দেশ্য আমার এই বার্তাটা, সেও গিয়ে বাড়িতে জিজ্ঞাসা করুন। যে আজকে মোদিজির প্রোগ্রামে গিয়েছিল যে বিজেপির বুথের লোকেরা, তাকেও আমি বলছি এটা মিলিয়ে দেখে নেন, আপনার সন্তানটাও কিন্তু একশোটা বাচ্চার মধ্যে যে নব্বইটা বাচ্চা ফেল করবে তার মধ্যে নাই তো। মিলে নিয়ে মিলিয়ে নেবেন, একশোটা বাচ্চাকে পরীক্ষা করলে নব্বইটা বাচ্চা ফেল করবে। কেন এটা হচ্ছে? আর বাপি হালদারের খোঁজ নিন, অভিষেক ব্যানার্জির খোঁজ নিন, মমতা ব্যানার্জির খোঁজ নিন, আপনাদের এলাকার এমএলএ খোঁজ নিন, এমএলএর নাম কি, জয়দেব হালদার স্যারকে খোঁজ নিন। সবার ছেলে মেয়েগুলো, পরিবারের লোকজনগুলো প্রাইভেট স্কুলে পড়ছে, তাদের পরের প্রজন্মের নেতা তৈরি করার জন্য এখন তাদেরকে ইংলিশ মিডিয়ামে দিয়ে ক্লাস থ্রি ফোরের বাচ্চা ইংলিশে হাওয়া ঝড় তুলছে, আর আপনার ফাইভ সিক্সের বাচ্চা নিজের নামটা ইংলিশে ঠিক করে লিখতে পারছে না। বুঝতে পেরেছেন কারা করছে? এই জয়দেব হালদার সাহেবরা, বাপি হালদার সাহেবরা, মমতা ব্যানার্জিরা, ও আপনার অভিষেক ব্যানার্জিরা। কারণ এরা এই জন্যই আপনার বাড়ির ছেলের হাত থেকে বই পেন খাতা কেড়ে নিচ্ছে, অশিক্ষিত করে রাখছে এই জন্যই, যাতে আপনার বাড়ির সন্তানগুলো আপনার বাড়ির সন্তানগুলো অশিক্ষিত থাকে, এদের জন্য লাঠিয়াল বাহিনী হয়ে থাকে। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিম বাংলা থেকে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে এই বাপি হালদারদের অযোগ্য সরকার। সেই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান কোথায়? যেখানে দলিত সমাজের মানুষেরা বেশি আছে, যেখানে আদিবাসী সমাজের মানুষেরা বেশি আছে, পিছড়ে বর্গের হিন্দু সমাজের মানুষেরা বেশি আছে, যেখানে মুসলিম সমাজের মানুষেরা বেশি আছে, সেই সমস্ত এলাকা থেকে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে এই অভিষেক ব্যানার্জির পিসি মমতা ব্যানার্জির সরকার। কারণটা কি? আপনার ছেলের হাতে যদি পেন বই খাতা উঠে শিক্ষিত হবে, সে আর মারামারি করতে যাবে না, পাঁচশো টাকা দিয়ে কাউকে মারতে যাবে মারতে যাবে না, বুথ দখল করবে না, বুথ জ্যাম করবে না, ভোটের দিনে হুমকি দেবে না, হিংসায় জড়াবে না। কারণ সে ভালো করে জানবে তখন শিক্ষিত হয়ে গেলে যে আমি ওকে মারতে যাচ্ছি, মারতে গিয়ে অপঘাত যদি লাগে, যদি মারা যায়, তিনশো দুই ধারায় কেস খাবো, আর তিনশো দুই ধারায় কেস খেলে মা আর ভাতটা বেড়ে দেবে বাড়িতে বসে, আর সারা জীবন খেতে পাবো না। সে আর মারামারিতে যাবে? সে মারামারিতে যাবে না। ওদের জন্য মারামারি করার জন্য, বাপি হালদারদের জন্য বুথ দখল করার জন্য, বাপি হালদারদের জন্য খুনোখুনি করে ওদেরকে ক্ষমতার মসনদে বসানোর জন্য আপনার ছেলেগুলোকে অশিক্ষিত করে লাঠিয়াল বানায় বাহিনী বানানোর চেষ্টা করছে।